আমার কথা একটাই, কিসের আশায় আমরা এই মালয়েশিয়াতে আইছি আর কিসের ভরসায় এখানে থাকতাছি আমি কিছুই বুঝি না। আমার মাথায় কিছু ঢুকতেছে না। এখন তোমাকেও মাথায় যদি কিছু আসে তাহলে তোমরা সেটা কও।
না না, যে কাজের কথা কয়ে আনি স্যার, যে কাজ করতেছি তার মধ্যে আকাশ পাতাল তফাৎ, আর যে বেতন দেওয়ার কথা আর যেটা দেবো শুনতেছি তার মধ্যে তো আকাশ পাতাল তফাৎ।
ওরে বেটা, এই বিষয় লইয়া মুই তো বুলবুলের লগে আলাপ করছি, জিগাই দেখ। এহেনে থাহা খাওয়া, তেল সাবান পানি হাবি জাবি সবকিছুর খরচ বাদ দিয়া মাসে একটা হাজার টাকার বেশি এক পয়সাও বাড়িতে পাঠাইতে পারবে না। তিন বছর এনে থাকমু, তিন বছরে কয় মাস হয়? তিন বারো ছত্রিশ, ছত্রিশ হাজার টাকার বেশি এক পয়সা পাঠাইতে পারবে না। আইসো কয় টাকা খরচ করে? আড়াই লাখ টাকা। এখন বোঝো,
বেজাল তো আরো আছে। আমরা যদি কই কাম করবো না তাহলে তো মাই, কারণ আমগো বেতনের তো এরা কমিশন খায়, আমগো কাম বন হয়ে গেলে তো এগো কমিশনও বন হয়ে যাব নাকি? হ্যাঁ, এরপরে আমরা যদি কই আমরা দেশে যামুগা, পাসপোর্ট ভিসা ব্যাগ তো অগো কাছে, এটিও তো পামু না। যদি পলায়া যাইবার চাই রাস্তায় বাইরে তো পুলিশে ধরবো, দিবনে পেদানি। এরপরে যেই কাম করতাছে এটা যদি না করি তাইলে তো না খায়া মরণ লাগবো আর কপালে জুটবো মাইক। আমগো অবস্থা হইছে এখন এই।
কিন্তু আড়াইশে কাগজে মানুষ থাকছি, এই কাগজের মধ্যে কোম্পানির নাম, কি কাম, কত বেতন, ব্যাগ লেয়া
উর মাকুর হালা একই কথা বারবার কয়। ওই এয়ারপোর্টে তো তত্ত্বে লিয়া গেছে না কাগজপত্র সব লিয়া গেছে?
কাগজ লই লই
তুর
লইয়ে লইতে হইলে যাইতে হবে এম্বাসি, এছাড়া উপায় নাই।
তো ঠিক আছে, আমরা সকলে মিলে এম্বাসিতে যাই, যাই তাদের কাছে সাহায্য চাই।
হয় ব্যাগ কিছু পানি পানি ঠেও তো, এটা বাংলাদেশের এম্বাসি না? তা বাংলাদেশটা কেমন তারা চলে জানো না? ওই এম্বাসি ওইরকমই চলে। আরো ভাঙ্গে কওয়া লাগবে?
আঙ্গো এম্বাসিও ঘুষ খানি।
তুই যে পিলে কথা কাও সেই যে এম্বাসি মোর মামু বাটা ঘুষ খায় না খায় এটা মুই দেখছি শুনছি, খাইলে খায় না খাইলে না খায়, অত কিছু জানি না।
তাইলে দেশে টাকা পাঠাইতে পারুম না, নিজে এখানে খায় পরে বাঁচতে পারুম না। ও যে বেটা জুয়েল, ওর অসুখ হয়েছে, ওর একটা ওষুধ কেনার চিকিৎসা করার কোনো পয়সা নাই। তো ওই বেটাকে দেশের মাটিতে কবর দিয়ে যাবো এখানে?
এ তাহলে পরে এক কাজ করি, সবাই মিলে হাতে পায়ে ধরে কাগজটা উদ্ধার করে পুলিশের কাছে যাই।
এই কি কস অবজা, এটি ভুলেও কইস নাই কথা। পুলিশের তে গেলে একেবারে জিন্দেগি শেষ। মাস শেষ হোক, বেতনের টাকা হাতে লিয়ালি, তারপরে ঠান্ডা মাথায় যা করণের করতেইব নাকি দাদা?
হ্যাঁ, ভাবতাছো তুমি এই মাসে তুমি এক লাখ টাকা বেতন পাইবে, তাই না? তার জন্য দেরি করা লাগবে তোমার।
ওই ওই তুই আমার লগে কাউকে করজ কি লিগা? হ্যাঁ, তোর বেতন কি আমি দেই নাই?
তা তাহলে এই মাসে দেরি করে লাভটা কি?
তোর বেতন আমি দেই?
তার সময় তো পার হয়ে যাইতেছে রে ভাই।
এ বেটা, তুই ওর লগে ঝগড়া করস কা? ও কি আর কিডনি বেচে এরপরে তোর বেতন দেবে? বস, ওই আমাকে বাড়ি তো বরিশালে তো জানেনি, গাঙ্গের ধারে বাড়ি তো, ওই গাঙ্গে বাড়ি বাড়ি ভাঙ্গে লই যায় মাঝে মধ্যে, আবার শহরে যাইয়ে বাড়ি করি। মগদেশে কিন্তু বস একটা জিনিস খারাপ আছে, শহরে কোনো মাইর হয়, ধুম মাইর হয়। তা সেই মারামারি খেলে ওর জন্য একটা পোলা বাড়ি দিয়ে আমার মাথাটা ফাটাই গেলাইছে, এই দেখেন দাগ আছে এখন।
তা হালার তো আর পাই না। এক বছর গেছে পাই না হালারে, দুই বছর গেছে পাই না হালারে, তিন বছর গেছে হালার দেখা নাই। মুই তো কাঁচা বান্ধে বইয়ে রেহি। চার বছরের মাথায় বলছেন বস হালারে পাইছি। মুই গেছিলাম বাজারে কেরেস্তা আনতে, যাই রে হালায় বাজারে। মোর আবার স্বভাব কি জানেন বস, কেউ ধরে যদি মোর ঋণ খায় মুই আজকে ঋণ শোধ করে দিছি, হালার ঋণ শোধ করি বস।
কেমনে শোধ করলাম?
বসে বাঁশ চেনেন না? বাঁশ, বর্রা বাঁশ, ওই যে আজকে থাকে দুই ধারে এরকম বাইরে যায়, ওই আশা আসা বাঁশ মনে করেন এরকম ঘুরে যায়। কি বস,
এটা কোনো শরমের গল্প হলে জামাল্লা যাই গল্প করো।
আপনি শরম পান নাই বস? আপনি যে এত শরম পান নাই এত বুঝি নাই বস।